দশম স্কন্ধে, দশম স্কন্ধে যেবাকা তা পদার্পণ যেবাকা ইয়ে করলো, পাঠ করানির কাজে লেপুইল হাত মাঝে দশম স্কন্ধ এহানর মা প্রথমেই কৃষ্ণ অবতার, ভগবান শ্রীকৃষ্ণ কিসাদে গিয়া কংস কারাগারে প্রভু অবতীর্ণ ইল। অপেত্ত কিসাদে করিয়া কুঙ্গই আজি বসুদেব গিরকে কিসাদে নিলগা নন্দগ্রামে। অপেত্ত বারো মহামায়া, যোগমায়া গিথানকরে কিসাদে আনলো। এতা সম্পূর্ণ সব কিছু কৃষ্ণ অবতারের কথা তা হাবি মাতল। এবং দিনহানে মুঠিহানে আজি নন্দ মহারাজার ঘরে প্রভু দিন দিন বাড়ানি করলো, খানি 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 করিয়া ডাঙর অনা করলো। এহেন তত্ত্ব পুঙ্খানুপুঙ্খভাবে আজি বিস্তার করিয়া মাতলতা ভক্তমণ্ডলী। গৌর ভক্তমণ্ডলী, আমি দশম স্কন্ধ, হ্যাঁ, দশম স্কন্ধ আমার কুইহান অধ্যায় এতা। আজি যেতা আমার যেতা শ্রোতা ভাগবত যেতা বলে দে। দশম স্কন্ধ এহানর মা 90হান অধ্যায় এতা, 90হান। দশম স্কন্ধ বারো আরাক স্কন্ধ 11হান থাই। এক দশম স্কন্ধ আর 90হান অধ্যায়ের মধ্যে <coughs> আজিকা প্রথম দশম স্কন্ধের 22 অধ্যায় আনা, 22 অধ্যায় তো একটু বাংলা টিকা আমি যে বিষয় আমরা আজি আলাপ আলোচনা করতাম, যে বিষয় আমরা আলোচনা করতাঙাই গিরিগিথানি, ওহানার একটু সূত্রহান খানি মাতানি লাগে। কিয়া বুলিয়া মাতলেতে বিষয়হান হাবিও অত্যন্ত মানে ইয়েভাবে হারপানির মতো, তাই হারপিতাই সারে। দশম স্কন্ধের 22 অধ্যায়ে পরমহংস শিরোমণি শ্রী শুকদেব, বাংলানো খানি প্রায় বিষয়হান গিরিগিথানি খানি পয়লা তো হার না পাইলে, মানে মিডিলে গিয়া বা ইয়ত গিয়া হার না পারা। জিনিসহান শ্রী শুকদেব, পরমহংস শিরোমণি শ্রী শুকদেব গোপকুমারীগণের উপর শ্রীকৃষ্ণের পরমানুগ্রহের কথা বর্ণনা করিয়া অন্য কোনো লীলা বর্ণনায় প্রবৃত্ত হইলে তাহার মনে যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীগণের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহের কথা উদিত হইল। তার মানে ব্রজের গোপীর কথা মাতিয়া আরাক যেমন লীলাহান মাতং ইয়া করতে, চিন্তা করতে ভাগবতত বইছে, ওর মাঝে শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ ওই যে ব্রাহ্মণ পত্নী আকতার, তাঙার যে কৃষ্ণর প্রতি ভক্তি, শ্রদ্ধা, ও বিষয়হান আজি শুকদেব গিরকর অন্তরে আহিয়া প্রকাশ পেইল। হান্তে ব্রাহ্মণ পত্নীগণের প্রতি শ্রীকৃষ্ণের অনুগ্রহের কথা উদিত হইল এবং ভাবাবেশে তাহাই তিনি তখন বর্ণনা করিতে আরম্ভ করলেন। বর্ণনা করানি আরম্ভ করলো, তার মনের ভিতরে আইন এহান আগে মাতে বেলাং ভক্তমণ্ডলী। কৃষ্ণ অনুরাগিণী গোপকুমারীগণ, কৃষ্ণ অনুরাগিণী গোপকুমারীগণ হেমন্ত ঋতুর প্রথম দিনে কাত্যায়নী ব্রতারম্ভ করিয়াছিলেন এবং তাহার এক মাস পরে অগ্রহায়ণী পূর্ণিমা তিথিতে তাহাদের ব্রতপূর্ণ দিনে শ্রীকৃষ্ণ তাহাদের বস্ত্রহরণ এবং তৎসম্বন্ধে তাহাদের উপর পরমানুগ্রহ বিবরণ করিয়া তাহাদিগকে নিজ প্রেয়সী রূপে গ্রহণ করিয়াছিলেন। ওই যে কাত্যায়নী পূজা করিলা, অত ওহার মাঝে বস্ত্রহরণ লীলাহান করিয়া কৃষ্ণই বারো তাঙারে নিজর প্রেয়সী বুলিয়া গ্রহণ করলো। অর্থাৎ হে ব্রজর কুমারী, তুমি চিন্তা না করিও, আহের পূর্ণিমাহাত মাঝে তুমি মোর প্রেয়সী ইলাই, মি তোমারে গ্রহণ করলু, রাসলীলাহাত মাঝে তুমিও আহিতাও তে মহারাস। এ কথাহান মাতলো ভক্ত। হান্তে <clears throat> এরপরে বস্ত্রহরণ প্রসঙ্গে, তাহাদিগকে তাহার পর, এরপরে শীত ও বসন্ত ঋতুর অবসানে, এরপরে শীত এবং বসন্ত ঋতু অবসান ইয়া গেলগা। এরপরে আইতা গ্রীষ্ম ঋতু, শ্রীকৃষ্ণ যাজ্ঞিক ব্রাহ্মণ পত্নীগণকে অনুগ্রহ করিয়াছে। ওরে যাজ্ঞিক ব্রাহ্মণ ওতারে তা কৃপা করে দিয়াছিলতা। ওরে পারেং ওহান আজিকা যেমন শুকদেব গিরকে এই 22 অধ্যায় এহাত মাঝে ভক্তমণ্ডলী মাতল। শ্রীকৃষ্ণ গোপ বালকগণ প্রত্যহই গোচারণ করিতে যাইবার সময় গৃহ হইতে খণ্ড লড্ডুকাদি নানাবিধ খাদ্যদ্রব্য লইয়া আসেন এবং তাহারা যে বনে গোচারণ করিতে যান, সে বনেও অসংখ্য ফলবান বৃক্ষ থাকে।
তে সিধা মানে জিনিস এহান, তাঙি রাখাল এতা যতদিন আহিতারা, তাঙি গুরু রাখাল যিতারাগা, নিত্য যেমন তাঙি তাঙার খানার জিনিস মানক নকিয়ে শিকা আগত বাদিয়া দিতারা। তো আজিকা এহাত মাঝে শ্রীমদ্ভাগবতে যেমন <clears throat> অত্যন্ত মানে ভক্তমণ্ডলী ইয়র তত্ত্বর কথায়, আজি শ্রীমদ্ভাগবতে মাতেরতা কৃষ্ণ যখন গোচারণে যান, তখন মা যশোদা বলদেব ও শ্রীদাম সুবলাদি গোপবালকগণের প্রত্যেকের নিকট অনুরোধ করেন যে, বাপ, তোমরা আমার জীবনের জীবন গোপালকে মধ্যে মধ্যে খাওয়াইবে। তুমি হাবি রাখাল, তুমি যারাইগা না, হে বাপু আসিরাই, বাবা আসিরাই, মোর পিতকরে তুমি অহাত মাঝে গিয়া তুমি হাবিকেও খাওয়াইও। মানে কিতা মাতেরতা ইমা যশোদা গিথানকে? বাছা আমার একটুও ক্ষুধা সহ্য করতে পারে না। মোর পিতক নীলমণি এগো, মানে ভাতর ভোগ এহান জানি একদম খাং করে নাররগো। এহান ইমা যশোদা গিথানকে মাতলতা। ভাগবতর কথাহান ভক্তমণ্ডলী। হানতে সেই জন্য ইমা যশোদা ও কারণ আন্ন <clears throat> আমি তাহাকে মানে কৃষ্ণকে, মোর পিতকরে দণ্ডে দণ্ডে ভোজন করাইয়া থাকি। মিতে দণ্ডে দণ্ডে তারে খাওয়াউরিগ। আমার গোপাল তাহাতেও সন্তুষ্ট না হইয়া, ওতা আমি বারে বারে তারে খাওয়াউরি তাও সন্তুষ্ট না হইয়া কতবার দধি, ক্ষীর, নবনী ইত্যাদি চুরি করিয়া খায়। মি এতা হাবি খাওয়াইয়াও তার পেট ওতার নাম ইমে খানা আছে বিচার বাতে, এরপরেও ননী মাখন এতা হাবি চল করিয়া মোর পিতকে খারগো। তাই বলিতেছি, হে বলাই, বাপ শ্রীদাম, বাপ সুবল, অর্থাৎ এর মাঝে মাতলহান কিহান, বলাই, শ্রীদাম এবং সুবল, তোমরা আমার গোপালকে, মোর গোপালরে মধ্যে মধ্যে খাওয়াইতে ভুলিও না, তুমি না পাহুরিও। মা যশোদার আদেশে শ্রীদাম সুবলাদি গোপবালকগণ প্রত্যহই গোচারণে আসিয়া কৃষ্ণকে বারে বারে গৃহ হইতে আনিত।